চাকমা ইউটিউব চ্যানেল পর কত যুজু গোজাঙর তো এলো মোটোমারে এই যে আমি যে টেলিগ্রাম বট বর্তমানে টেলিগ্রাম বট মাইনিং খুব একটা ট্রেন্ডিং একু মাইনিং কারণ কি হব এই আমার টেলিগ্রামটা টেলিগ্রামের বেস্ট মাইনিং করা যায় খুব ইজিতেই মানে অন্যান্য ইয়ে কেন হনস্মৃতি ফের আই তুই হলে জাস্ট মাইনিং করবি এটা ছবিটা ইউরে মাল্টিপল অ্যাকাউন্ট খোলা যায় অর্থাৎ এক কানফোন ভিদি দিবি থিন্ন যদি ফার দেওয়া মাল্টিপল অ্যাকাউন্ট খুলি পড়েছে তো যারা দাদা মানে সে মাল্টিপল অ্যাপ্লিকেশন আগত তো সেই ভিতরে তুমি হিউি বা মাল্টিপল খুলি খুলে কাম করো যদি টাইম দি ফারত তো মই ইচ্ছা প্রথমত এই আমার সব সাইটে যিভি বর্তমানে ট্রেন্ডিং ট্যাপশপ যাতে আমার এই নোট কয়নক যে তার কমিউনিটি তার মানে তার ডবল মানে ডবল ওটার এই ট্যাপশপর একটা কমিউনিটি ও তার প্রচুর ইউজার মানে মূল সেখানে তোমার ডিটেলস ইন দিয়ে টুইটারত দি গিবা প্লাস ওটা টেলিগ্রাম তারা মেইন টেলিগ্রামের জিবি আগে তাৰা ফটো মিলিয়ন মিলিয়নটা মানুষ আগে তো আর এই কৃত্য জগৎ যত বেশি মানুষ যত প্রজেক্ট থাকবে সেই প্রজেক্টাতে যে তার তারা ওয়েলকাম জানা পারত যেমন বাইনান্স এপ বাইনান্স নাম্বার ওয়ান এক্সচেঞ্জার তো বাইনাসের জি বেড়াতে কমিউনিটি বেস থাক যারা মানুষ বেশি ইউজার বেশি থাকবে সি বেড়ালে তারা তা ই এক্সচেঞ্জার ভিডি লিস করেছে কারণ সে প্রথমত যেহেতু ইউজার বেস সেই ইউজার বেক্ট তার বাইনোন্সের ভিডিও বাইনেন্স স্যালতে লিস্টে তো এভি কনফার্ম আমার বাইনেসর লিস্ট পাব আর বাইনেসর লিস্ট না মানে প্রচুর আমি একটু নোট দাম প্রায় ওটা দুই ডলার সরি জিরো পয়েন্ট টু গুরলে প্রায় অল জিরো পয়েন্ট টু হলে স্যারগুলি ভাগ তো সিট বেশি তুমি আজা করি মোটামুটি অলরেডি সোধুম মোটোমার জিরো পয়েন্ট টু যে এক ডলার এক ডলার যদিও মানে ইম্পসিবল তো ইম্পসিবল তাদের ইমপসিবল নয় মানে দত্তে গেলে সেটা পসিবল দিয়ে যাও নেক্সট তারা টু তালে তারা কয়েন মার্কেট কেপের উপর ডিপেড কৰিব তারা মার্কেট খেপ ফুট দূর হি ওপৰত ওপর ডিপেন্ড করব তো মানে কিছু তারা ইয়ানি দেয় মানে তোমার জাস্টালে ক্যালকুলেট করে দিয়ে এ মানে প্রাইস এখন হ্যাঁ আই দিয়ে তবে তোমার রিকুয়েস্ট হোক যারা দাদা তুমি একটা এই টর্ন কয়া তুমি এই সরি ট্র্যাপ সপ মিস করো তুমি একনে মিস নরবা ট্রাপত দ্বিতীয় তালেতে তোমার মই হয় গোলে দাদা এই যে তোমার টেলিগ্রাম বট মানি দিও দিয়ে জাস সেই ক্লিক গোলে তুমি এই যে কোন টেলিগ্রাম বট মানি হ্যাঁ যেমন ইবে এই যে ওয়েব ওয়ালেট দিবে তোমার হেলে ভিডিও ইবে কিন্তু ইনস্ট্যান্ট তুমি মন চালে তখন বিজি পারা আরবিহ তোর অন্যান্য দক্ষের মানে ইয়ে হি হব রিক্স ঘুরি আলাদা বেজা পড়ে দায়ের তো এক্সচেঞ্জ ওয়ালেডের ভিতরে যাবে ওয়াল্লার ভিতরে তুই এক্সচেঞ্জ ঘুরি না খুব মানে ইজি হন মানার হন ইয়ে নেই হন ফেরা নেই এবং রিক্স নেই আছে এস টেমার হন রিক্স নেই তবে বেশি বেশি ঘুরে বেশি নয় তারপর এই যে আমার এটা ক্যাটিজেন য্যাটিজেন আর ক্যাটিজেন নহীনতলটা তুমি খবর নকা অনেকে ক্যাটিজেন নহীনতারে তার বেক বাই হন না টোন ব্লকসেন ও তারা সরি টন ব্লকসেন অবশ্যই টন ব্লকসেনের বেক বাই আগে প্লাস হল তারা notco நட da tareத? পুরা পরি সাপোর্ট করে তাদের নর্থ কয়েন্ট বাইনাস লিস্ট দিয়ে তো থ্যাডিজেন্ট হান্ড্রেড পারস লিস্ট আর এবার হান্ড্রেড পার্ট হব হ্যাঁ তো থার্টিজেন এই মিসবা টাইপ ট্যাপস মিস নরবা অর্থাৎ ইন টোটাল মূল তোমার যে এরাগি হুম মানে মূল যুণ প্রভাইড কর মই আগে হিন্দু রিচার্চ ওরা এবে মি দে হুদূর হি হ্যাঁ হুদূর ফেবর সম্ভাবনা আগে সেই সমস্ত এমনি জাস্টিফাই তারপরে তোমার প্রভাইড করো তুমি টেলিগ্রাম কিন্তু সাইডে কারণ টেলিগ্রাম

সরি মিমি মিমি মিমিফাই এই যে মিমিফাই ও মোমো মোমো ইফলটা মোমো ইয়ার তো এই তোমার কিছু ইনভেস্ট আগে মোমো ইয়ার থাকবে যে তো অবশ্যই ওরা দাঁড়া দাঁড়া ঘুরিবা তুমি করো আর মো তো তোমার অলরেডি জানি দিও তোমার যদি ওটাতে শুইল হয় মেরে হ তারপর এটা সোল লাগিলে মেরে হো মত তো লই পারিবা ঠিক আছে তো ইয়েটা মোমো আইব তাহলে এটা ইয়ে ইয়ে লাগন সোল লাগন দাঁড় দাঁড় সোল তেবা টাটা ওরা মানি ঘুরি পারিবা তাহলে তারপরে এই আইসবার্গ ইভেলটা একদম ফ্রি যা সোটা টেলিগ্রাম পট মানি একটাই মিস নিবা তো যেই মোলে তোমার প্রাইস চান কুতুর হিউ পারে বা কুতুকু হি মোলে একটা তোমার একটা টাচ দিয়ে দোমে তোমার একটা আইডিয়া দিয়ে দোমে মজাতে জাস্ট টেপশ তারা টুইটার এখাউট আগে টুইটার এখাউট ভিতরে তো ইউলে তুমি দে মানে ঢিকিবা এই যে তারা টোটাল হলো থ্রি মিলিয়ন ফলোয়ার্স মানে ইডি কোর্ট যে ফলোয়ার্স মানে খুব ফর্ম টুইটার টুইটারও দণ দিয়ে আর বিএনপি আমার লিস্টের সুদু সলনা ব্লক সেনত অর্থাৎ সলোনা ব্লক সেনর আন্ডারে এজেন তো যেমন তুমি এলটা এই যে তারা যদি হারা ফল করতে তুমি সে পারিবা জাস্ট তারা ফল হোক এই যে সলোনার তে অর্থাৎ চলনাশন ব্লক সেন্টার তো চলনার আমারটা ওয়ালেট হওয়ার ফলে তুমি এলোটা পেন্টম ওালে তো জাস্ট এটা পেন্টম ওয়ালেট তো তুমি যারা যারা তুমি এলাকাটা ওয়ালেট কানেক্ট অপশন আগে তো ওয়ালেট কানেক্ট অলরেডি তোমার হি করে কানেক্ট দা সেভাবে হয়ে দিও তো আজ রাখাম দেখা তুমি এলটা ওয়ালেট কানেক্ট দিও দিয়ে তো এফরে মানে কার যাই হোক মানে তো তারা টোটাল সাপ্লাই কিন্তু তারা অলরেডি মানে হয়ে দিকে তারা টোটাল সাপ্লাই তারা টোটাল সাপ্লাই ওয়ান বিলিয়ন অনলি ওয়ান বিলিয়ন আর মানে তাদের নর্থ কয়ন তুলন অনেক অনেক গেলে ই হব মানে সাপ্লাই হম তো মানে একাড়ে তোমার নর্থ কয়নুটার একটি দিয়া মোটা কয়েন মার্কেট ক্যাপে যাও তো মোটামুটি কয়েন মার্কেট ক্যাপে দেখ মোটামুটি নর্থ খয়নু এক তোমার ইয়ান্ড দিয়া তারা টোটাল টোটাল সাপ্লাই হোক একশো দুই বিলিয়ন ও মানে হিউজ তারা সব প্ল্যান হিউজ কিন্তু তারা হিউ ইয়ে তারা বাইনান্সার লিস্ট ও নেই এক কো টোকেনের দাম এক ইকোর টোকেনের দাম পড়ছে ওটা ওটা ইয় অলরেডি দেওয়া আগে অর্থাৎ তারা অল টাইম হাই দিয়ে জিরো পয়েন্ট ওয়ান বাংলা দুই ঠেঙ্গা ঠিক আছে মানে এক এক্ক টোকানের দাম দুই টেঙ্গা তারপর একবার লর ইয়ে জিরো পয়েন্ট মানে মানে তারা সর্বিন্ন ইয়ান তো এবার মানে ফুটবল একশো দুই বিলিয়ন টোকেন সাপ্লাই আর সুদু 1 বিলিয়ন সাপ্লাই আকাশ পাতাল ডিফারেন্স কয়েন জি করে তুমি ফিও তো হলে টোকেন্ট প্রচুর তারা ইয়ারে কনভার্ট কনভার্ট টানার প্রচুর ডিস্টেন্সে হব কারণ টোটাল সাপ্লাই যেহেতু হম আর যা সাপ্লাই হম থাকবো প্রাইস তাই ভালো তাই আর অর্থাৎ ডিপেন্ড করে যায় তোর মার্কেট ক্যাপ উপর এই আগে অর্থাৎ মার্কেট ক্যাপ বলতে তুই হন হন এক্সচেঞ্জ করি বাইনান্স বাইন্যান্স হলে তার প্রচুর মার্কেট ক্যাপ দিয়ে তো বাইন্যান্সের লিস্ট ওনা মানে একটা কিছু ভাই তোর তুমি টোটালি মানে এক নাই মিস করি বাজারে দাদা তুমি ন আর এই ট্যাপশপ

বস্তু জাগা তো মর্মতে বস্তু সিঁড়ানি দরকার তো ইয়ে তোমার এক কান্তা একটা ট্রিক্স চিয়ে দিও তোমার অর্থাৎ ওটা আমি মাইনিং করে দিয়ে আমি অটো ক্লিকার নাম একটা মাইনিং করি তো সে অটো ক্লিকার বোল তুমি হিক করে স্পিডে মাইনিং করিবা সে প্রসেস সেন তোমার হেটু মনে প্লে স্টোরে দিচ্ছ দে প্লে স্টোরে এই যে অটো ফ্লিকার ওটা ইবি এই যে লোগো মনে রাখো আর ওটা তোমার ইয়ে বো মনে রাখো ইবি এর ওটা হাম হাম করি তো ইবি লই তুমি তো পুরো সেটিং আন যদি সেটিং আন গুড়ি জানা তোমার ওটা সেই স্পিডে মানে ওটা হয় এক মিনিট হয় এক সেকেন্ডের ভিতরে তোমার ওটা মাইনিং এন্ড সার্চ দিব তো মানে এত টাইম দি করি দে তুমি তুমি এর প্লে তুমি ডাউনলোড দিবা ডাউনলোড দি ডাউনলোড ওপেন দিবা তো মুছে টিং আন তোমার দেখা কো তো জ্যা তুমি উরবা ন তোমার করে একটা ফেস শো তো তোমার প্রথম দায়িত্বপাত এই জি সেটিং যে অপশন ডিবি সে আগে আছে তো মোট ও উগুড়ি সেটিং এই আগে তো ইটা যে ইয়ে রান আইডেন্টি হ্যাঁ সে দাদা মূল ইয়েছ তারপর ইয়ে তোমার এটা মিলিয়ন মাই মাইলস তোমার সেকান্ড আচ্ছা মিলিয়ন সেকেন্ড ঠিক মিলিয়ন সেকেন্ড সেই অপশন হবো তারপর তুমি ইয়ে তো চল্লিশটা পরিবর্তব ঠিক আছে তো তারপর তোমার এই যে তোমার নাম্বার অফ সাইকেল ইভের তোমার এটা টেন তা পড়ি তো ইয়া গেলাম আমার সেটিং এটা বাইক দিবা হ্যাঁ তারপরে সেকেন্ড আর কেন সেটিং আগে ওয়েট করে কারি পিকাপ নিচ্ছি আমার দ্বিতীয় যে সেটিং আগে সেটিং সেই সেটিং গেলাম আমি তো সে তোমার জাস্ট এই যে তুমি যে ইয়ে পুকুরে যে সিট ইয়ান আগে সেটা তোমার চল্লিশ টাকা এবার কে তলি যে ইয়ান আগায় সেটা তোমার শেষ শব তো এবার তোমার দেখা আমার বর্তমানে স্পিডের তাদের ইয়ান হাম করে দে কারি এনাবল গরম ওয়েট করে কারি জাস্তা এনাবল দি এই যে এনাবল দিলে যা সবার ইয়ে টাইপ সব মই টেপশ্বপ কৰি দিছোঁ এই চি টেপশ্বপ কৰি মৰা টো টোতালৈ পাঁচ হাজাৰ টকান মানে মানি কৰ্ত হয় হয় এক ছেকেণ্ড লাগে বোলে পাঁচ দহ ছেকেণ্ড মত যে কওঁ মই নহয় জাষ্ট এক্সটাৰ্ট কৰি দিম আৰু এ চি তে শিককেই স্পীড হ'লে মৰা এটা ইয়াৰ টাইপিঙৰ দিক ক' তো বেছি নলগ তোমাৰ এটা মানে নিজে তাৰ পাঁচ দহ ছেকেণ্ডৰ ভিতৰত তোমাৰ এটা কমপ্লিট এই টুতাল ইয়াৰ দেই এই জি তুমি এটা মোৰ কমপ্লিট ত' আজাৰং তুমি বোলো এটা প্ৰচেছ এজানো ইয়ে দাদা তোমাৰ তাত না নৈ চলাব তোমাৰ এটা সেই কৰি ক্লিক কৰিবা প্লাছ আপোনালোকে এইটো এটা খুব মানে স্পীড ইউডা ক্লিক কৰে চ' জাষ্ট থিক্স আন চে দিবা তোমাৰে ইয়াৰ মতে আৰু দাদা দাদা এজন তুমি এই ইয়াৰ টেপষ্ট মাইনিঙ আন মিছ কৰা তুমি এখনইাই মিছ নহয় দিছোঁ কাৰণ যে আমাৰ তাতে হয়তো চামনিৰ মাজত বা চেফৰে মাজত মানে হয়তো মাছ খানা মাছ মোলোৱা বা ডি মাছ পৰ্যন্ত টাইম দিবা আৰু ইয়াৰ দাদা তুমি দাদা বেছি নহয় তোমালোকে দহ পোন্ধৰ দিন মত টাইম পেলাই তুমি মিলিয়ন থকা সোণ ব্যৱহাৰী নহয় দিম সেয়ে আৰু এটা ডেইলি যাওঁ বনা ছাগান এই যে বনাচোন ইয়াত তো এই ইভালা তৰতে ডেইলি তিনিবাৰ এটা ফুল গুৰি ফাৰিবি ফুল গুৰি এটা মাইনিং গুৰি ফাৰি তাৰপৰা ইহঁতৰ তৰতে ডেইলি তিনিবাৰ তাৰতে তিনবাৰৰে তৰতে এই সম্বৰ দহ ছেকেণ্ড নাহি দহ ছেকেণ্ড মতে মানে হয় সিহঁত এম গুৰিটো যিটো ক'ৰ এই গুৰি ফাৰ তাতো অট' ক্লিকাৰো বজি দিবি প্লাছ তাৰ এটা আঙুলো বজি দিবি এক চাৰিআ হয়তো আঙুল বজি দিবিভা ফাট ফাটি যাব মাইনিং হ'ব দে কৰি মাইনিং কৰি যাওঁ এই চবটো ত' এৰ তাতে নেক্সট তোমাৰ এটা কেটিজেন কেটিজেন এক্ট দিয়া মোৰ তোমাৰ আৰু কেটিজেনো সিহঁতৰ অলৰেডি বেকআপা নৰ্থ কোৱেনা সিটো তাৰ প্ৰমোট কৰা আৰু অৰ্থাৎ হাণ্ড্ৰেড পাৰ্চেণ্ট এটা নৰ্থ কুৱাইনা প্ৰমোট কৰাৰ নৰ্ট কইনা তুমি সৰু বাইন লিষ্ট আৰু বিয়াত হাণ্ড্ৰেড পাৰ্চেণ্ট বাইনৰ লিষ্ট হ'ব আৰু অলৰেডি সিহঁতৰ টাউন ব্লকচেন সিহঁতক এইবোৰ প্ৰমোট কৰে দেই ত' যাতে তুমি তাতে সেই কৰি সামৰি আছে প্ৰচেছ চেনেকে থাকি দিওঁ মই তোমাৰ

দাদা তোমাৰ ইয়াৰ আগে মানে ইয়ানি আগে থাক্সানি আগে এই থাক্সানি তাৰ চব চাইডৰ প্ৰফিট পে' পাৰে তো ইয়ানি ডেলিডেলি কি থাক্ এজ এ এই টাক্স চানি ডেলিডেলি ই আনি কমপ্লিট কৰি ৰাখ দেই তো ঠিক আছে আজার রঙ পুরা নট খাই নো এবং ফেটি নো অর্থাৎ ইন টোটাল মই যে সমস্ত টেলিগ্রাম বট মানি দিও সিগনাল তুমি তাদের গমে দাদা হাম করবা আট যার যার একাউন্টে একাউন্ট হলি পাতে তারপর তোমার এই যে মই হয় দিন আগে তোমার নয়ন হিরোজ নামে একদম এড্রপ শেয়ার করতে তো সি বি অলরেডি এটা লিস্ট উইয়ে আর শিক করে উইদ্র দিবা শিক করে হি পুরা প্রসেসার মতো তোমার ইয়ে তাদের দেখে দিদ তো ইয়ে তো হওয়া হবে তখন কি তখন মন চাক ঘুরি বেড়া তারপর দাদা উইদ্র দিদা প্রফিট তুমি বুক করা দিয়া আর ইয়ে মানে কিছু কিছু প্রজেক্ট ইয়ে মানে এটা বিশেষ প্রফিট নয় আর ডাক কোনো তো যে সামরি হলে প্রফিট পেয়ে মায় যেমন নর্থ নট নর্থ কেন প্রফিট দিয়ে আছে আসলে আগান আগবানো যায় কিছু কিছু হলে বেশি দিবা কিছু কিছু হাম দিবা তো ই আনিলে লো হলে আমার তো অনলাইন কাম করা পড়বে আর যেহেতু আমি ফ্রিতে সাং করি না একটা এনগেজ কৰা নয় এক টিয়া আমি খুঁজি দি দিয়ে ফেলে খুঁজি ঠিক আছে তো ঠিক আছে আবারও বেকন অনলাইন টিট আর চাক মাই ইউটিউব চ্যানেল বা যদি নেই ভিডিও বস্তু করে দেওয়ার আর তোমার এই দলটা রিকোয়েস্ট হবো গ্রুপ অ্যাক্টিভ থাকো কাৰণ ই কথাটা বিক কয়নের টোটালি বুল সিজন আৰু এই বুল সিজন হিসাবে আগামী বছর অর্ধেক পর্যন্ত ও তার হলে সে পরে বজাৰ হইতে দিই বাড়ে সের পাঁচ বজাৰ পর্যন্ত কারণ প্রতি হলে পাঁচ বাজার অন্তর বিক কয়নের বুল সিজন হয়েছে সের ফাঁস দিব প্রফি নয় বাজি নেই অনলাইন সামগুড়া মানে বজার মূল্য সামগুড়া বা ফার্স্টমার সামুবা দিয়ে হয়তো লিস্ট যায় তুমি দিবাদা যা লিস্ট দিয়েছি এটা বেশি প্রফিট নয় বা ফাঁস দশ ডলার কুড়ি ডলার ত্রিশ ডলার সিক্যের প্রফিও পাবে এত বেশি মানে যিক কল্যাটে তুমি একশ ডলার দুশো ডলার প্রফিট না সিক নণ কলাটা যে কোনো ইয়েটা টকা টকানো এই সময় লিসটা নেই কারণ বিষয় বুধ সিজন আছে তো মার্কেট প্রচুর ঠেঙ্গাটা যে কোনো প্রজেক্ট এই সময় লিস্টও নেয় আর বেকর্ণ বুল সিজন সেটা ইয়ে প্রজেক্টর লিস্ট নয় সেটা জাস্টা হার্ম করা না ঠিক আছে তো ঠিক আছে আবারও বেক ঠিক চাকমা ইউটিউব চ্যানেল ভিডিও